এই পৃথিবীতে ঈশ্বর আমাদের প্রত্যেককেই এক একটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। সেই দায়িত্বগুলো আমাদের প্রত্যেককেই ভালোভাবে পালন করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে একাদশী, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমি বাসি কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। স্নান করে ঠাকুর ঘরে এসে আমি একাদশীর সংকল্প করে নিয়েছি, তারপর আমি পুজো সেরে নেব। তো আজকে আমি রাধা গোবিন্দকে স্নান করিয়ে দিলাম। আমি আসলে প্রতিদিন সময় পাই না, সে কারণে রাধা গোবিন্দকে সবসময় স্নান করানো হয় না, মুছিয়েই রাখি। আজকে আমি অনেকটা সময় পেয়েছি, সেই কারণে আজকে আমি রাধা গোবিন্দকে স্নান করিয়ে ড্রেস চেঞ্জ করে দিলাম। আজকে আমি ভগবানকে ফল ভোগ দেব। এই ফলগুলো গতকালই আনা হয়েছিল। গতকাল বাবা ভোলানাথের উপোস ছিল, তো গতকালও উপোস করেছি আমি, রাত্রে ভাত খাইনি, আজকেও আমি উপোস। তো ফল খেয়েই আজকে আমি একাদশী পালন করব। তো আগামীকাল আবার পালন করে তারপর আমি খেতে পারবো। তো যাই হোক, এটার মধ্যে অনেকটা আনন্দ আছে। আর আমি এই ঠাকুর ঘরে আসলে এতটা শান্তি পাই, এতটা শান্তি আমার কোনো কিছুতেই লাগে না। এই ঘরের বাতাবরণটা এতটা ভালো, এতটা শুদ্ধ, আসলে আমার মনটাই পবিত্র হয়ে যায়। আমার সব ধরনের চিন্তা ভাবনা, ডিপ্রেশন, সব ধরনের চিন্তা ভাবনাগুলো মনে হয় বাইরে থাকে যখন আমি এই ঘরটাতে থাকি। এই ঘরটা আমাকে খুব টানে। আমি রান্না করি, তারপরেও একটু একটু করে আমি এসে ঠাকুরকে দেখে যাই। আমার ঠাকুর দর্শন করতে এত ভালো লাগে, খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে এসে দাঁড়িয়ে থাকি ঠাকুর ঘরের সামনে, যখন আমি ঢুকতে না পারি, অন্যান্য কাজ করি যখন। আর কাজ যখন না থাকে তখন তো আমি ভগবানের সামনে এসে বসেই থাকি, ভগবানকে দর্শন করি। আমি মা লক্ষ্মীকে দেখি, বাবা ভোলানাথকে দেখি, রাধা গোবিন্দকে দেখি, ভীষণই ভালো লাগে। তো আজকে আমি রান্না করব হচ্ছে ওদের জন্য, আজকে তো আমি একাদশী, ওদের জন্য আজকে কাশ্মীরি মানে ময়দার ধোকা রান্না করব। তো এই ধোকাটা বানানো আসলে ভীষণই সহজ, আবার কঠিনও। তো আমি আজকেই ময়দাটা মেখে তারপর আমি ধোকাটা বানিয়ে নিয়েছি। ওদের আবার সকালবেলায় খেতে দিয়ে দিয়েছি ডাল আর সবজি দিয়ে, এটা হচ্ছে দুপুরে খাবে ওরা। তো ধোকাটা আসলে সুন্দর করে করে তারপর আমি ভেজে নিচ্ছি। এটা দুইভাবে প্রসেসিংয়ে করা যায়, একভাবে সেদ্ধ না করেও করা যায়। আমি আজকে সেদ্ধ করে তারপরে ভেজে রান্না করলাম। তো আমার ছেলে আবার সেদ্ধ করাটা অতটাও পছন্দ করে না, কিন্তু ভালোও খায়, খারাপও খায় না। তো যাই হোক, সেদ্ধ করে ভেজে নিলাম আমি। ভেজে তারপর আমি এটা আলু দিয়ে রান্না করব। অনেকে খালিও রান্না করতে পারে। আলু দিয়ে আমি জিরা ফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম। অনেকে আলুগুলো আগেও ভাজতে পারে, আমিও ভাজি, আগে আলু ভেজে রাখি, কিন্তু মাঝে মাঝে আমি এভাবেও করে ফেলি। এভাবেই আমি মশলা দিয়ে দিই।
আমি আর আলুগুলো ভেজে তুলে নিই না। তো এটাকে সুন্দর করে কষিয়ে তারপর আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে তারপর জলটা একটু ফুটে আসলে তারপর আমি এর মধ্যে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব। তো ধোকা খাওয়াও যেমন সহজ, ধোকা বানানো তেমন সহজ। যাই হোক, ধোকা জীবনে অনেক খেয়েছি। তো যাই হোক, ওদের খাবার দাবার শেষ করিয়ে আমি চলে আসলাম নিজে খেতে। তো আজকে ফলমূল কেটে তারপর খেতে বসিনি, আজকে খাবো আর বানাবো এরকমভাবেই বসেছি। একটু রিল্যাক্স মুডে বসে ওদের রান্না করে খাইয়ে দিয়েছি, ওদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, আমি একটু ফ্রি। তো আমাদের বিকেল কেটে গেছে এভাবে, দুপুর কেটে গেছে। তারপর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ক্লিপ। সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে। সন্ধ্যারতি করে তারপর ঠাকুরকে শয়ন দিয়ে দেব। আমরা আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। মাঝে মাঝে খুব ভয় হয় আমার, তারপরেও ঈশ্বরে সমর্পণ করে সব কাজ করে এগিয়ে যাই। হে ঈশ্বর, তুমি আমাকে সঠিক পথে রেখো, সঠিক পথের দিশা দেখাও।
সংসারে থেকেও কিন্তু মোক্ষ লাভ করা যায়। জানি না এই জীবনে কতটুকু এগোতে পারবো, যতটুকু এগিয়ে থাকতে পারি ততটুকুই ভালো। ঈশ্বর সবার সহায় হন।
তারপরেও মাঝে মাঝে জীবনটা একঘেয়ে লাগে, তখন আমি মন্দিরে চলে যাই। মন্দিরে গিয়ে মন্দিরের এনার্জিটা অ্যাবজর্ব করে নিয়ে আসি। তারপর আবার আমি নতুন কর্মোদ্যমে কাজ করতে পারি। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।